চুড়িওয়ালি টুনটুনি। সোনাঝুরি নামের এক গ্রামে টোনা ও টুনি দুজনে বসবাস করত। হঠাৎ একদিন টোনা অসুস্থ হয়ে পড়ে। তারপর থেকে টুনি ভাবতে থাকে কি করে সংসার চালাবে। টোনা, এখন তুমি কেমন আছো? বলছি, আমাদের কাছে তো কোনো টাকা নেই। এখন আমি ভাবছিলাম যদি কোনো কাজ করা যায়। হ্যাঁ, কি করি বলো? ভগবান তো আমাকে আর দেখছে না। আমি এতটাই অসুস্থ, কোনো যে কাজ করব সেটাও তো করতে পারছি না। না না টোনা, তুমি এমন কেন বলছো? শরীর তো খারাপ হতেই পারে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি চুড়ি বানাই আর বিক্রি করি তাহলে কেমন হয়? তাহলে তো খুব ভালোই হয়। আমি যতদিন না সুস্থ হতে পারছি ততদিন তুমি এই কাজটাই করো। আমি সুস্থ হলে আমিও তোমাকে সাহায্য করব। তখন আমরা দুজনে মিলে একসাথে কাজ করব। টোনার কথা শুনে টুনি মন দিয়ে কাজ করতে শুরু করলো। ও খুব সুন্দর সুন্দর চুড়ি বানাতে শিখে গেল। আর বনের সব পাখিরা শুধু টুনির থেকেই চুড়ি নিতে থাকলো। অপরদিকে কালু কাকের এসব দেখে খুব রাগ হলো এবং কালুও চুড়ি বিক্রি করতে শুরু করলো। কালু গেল মিনা পায়রার কাছে চুড়ি বিক্রি করতে। মিনা পায়রা বলল, কালু, তোমার চুড়ি আমি নেব না। তোমার চুড়ি দেখতে ভালো না। আমি শুধু টুনির থেকেই চুড়ি নেব। কালু বলল, এবার আমাকেও একটা কিছু করতে হবে। এভাবে টুনির সব চুড়ি বিক্রি হচ্ছে, টুনি এত উন্নতি করছে, এসব হতে দেওয়া যাবে না। আমাকেই কিছু করতে হবে। কালু এবার গেল লুকিয়ে লুকিয়ে টোনা টুনির বাড়িতে। তাদের বাড়িতে গিয়ে টুনির সব চুড়ি চুরি করে নিয়ে গেল নিজের বাড়িতে। তারপর টুনি বাড়ি ফিরে দেখল সব চুড়ি চুরি হয়ে গেছে। টুনি এবার কাঁদতে থাকলো, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেল।
তখন টোনা বলল, টুনি, তুমি কাঁদছো কেন? টুনি তখন টোনাকে সব বলল। টোনা সব শুনে বলল, দেখো, তুমি একদিন চোরকে ঠিক ধরতে পারবে, এখন কেঁদো না টুনি। টুনি একদিন একটা দরকারে গেল কালু কাকের বাড়িতে। সেখানে গিয়ে তার সব চুড়িগুলো দেখতে পেল। টুনি বলল, কালু, তুমি আমার সব চুড়ি চুরি করেছিলে কেন? এই বলে খুব বকাবকি করতে করতে বনের সব পাখিদের সামনে কালুকে নিয়ে গেল। বনের পাখিরা বলল, ছি কালু, তুমি এত বাজে তা জানতাম না। তোমাকে আর আমরা এই বনে থাকতে দেব না, যাও বন থেকে চলে যাও। এই বলে কালুকে বন থেকে বার করে দিল। কালুর উচিত শিক্ষা হলো।
Thank you. Thank you.